Hello friends, good morning. আমরা সকালবেলা এখন বসে গেছি চা খেতে। যাই হোক, চা তো খাওয়া হয়ে গেছে, এবার আমরা একটু বেরাবো। তা রেডি হয়ে বেরিয়েই পড়েছি। আর আমরা যেখানেই যাই না কেন, কারণ বেরিয়ে এখান থেকে হাই রোডটা ধরে আমাদের যেতে হয়। তা বৃষ্টি পড়ছিলো, একটু দাঁড়িয়ে পড়েছিলাম, তারপরে এই যে চলেই এসেছি। আশা করি বুঝতেই পেরেছো কোথায় এসেছি। আমরা এসেছি আজকে শেওড়াফুলি গঙ্গার ঘাটে স্নান করতে, কারণ রান্না পুজো আছে, আবার আমার স্বামীর দোকানে পুজো হবে, তাই। তা স্নান টান করে এই যেখান থেকে ফুলের ডালা নিয়ে নিয়েছি, কারণ এখানে মায়ের মন্দির আছে, মাকে পুজো দেবো। তা পুজো দেওয়ার জন্য এখান থেকে ফুলের ডালা নিয়ে চলে এলাম মায়ের কাছে। এ দেখো, চলো একটু মায়ের দর্শন করে নাও, জয় মা। তা ভালোই ভালোই মাকে পুজো দিয়ে এবার আমরা বেরিয়ে গেছি। ছেলে তো অনেকক্ষণ ধরেই বলছে, মা একটু খিদে পেয়ে গেছে, কিছু খাবো চলো। আমি বলছি ঠিক আছে চল, দেখছি কি খাওয়া যায়। দিয়ে বলতে ওখানে অনেক সামনে সব নিরামিষ কচুরির দোকান, তেলে ভাজার দোকান ছিল। তা সকালবেলা তেলে ভাজাটা কিনলাম না, কচুরিই কিনলাম। এই যে সবাই মিলে একটু কচুরি খেয়ে নিলাম দাঁড়িয়ে গরম গরম। তার সাথে এইদিকে তো দেখতেই পাচ্ছ জিলিপি, কত রকম তেলে ভাজা, এই যে গরম গরম ভাজা হচ্ছিলো। আর ছেলে বায়না করছে, ও তো যেখানেই যায় ওর খেলনা চাই। আমি বললাম না, খেলনা কিনতে হবে না, এদিকে দেখ কত সুন্দর সুন্দর বিশ্বকর্মা ঠাকুর দেখেছিস? ও বলছে মা একটা নাও না। আমি বলছি না, বাবার ছোট দোকান, ওখানে এমনি ছোট ঠাকুরই পুজো করবো বলে। যাই হোক, আমরা বেরিয়ে বাড়ি চলে এলাম। চলো টাটা।